ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রাজপুর সোনারপুর পৌরসভায় ভুরিপুকুর অঞ্চলে রাধাকৃষ্ণ মন্দির। এই রাধাকৃষ্ণ মন্দির আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত হয়। চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দে জমিদার শ্রী দুর্গারাম কর চৌধুরী মহাশয় এই মন্দিরটা আস্তে আস্তে ভগ্নদশায় পরিণত হয়েছিল। বর্তমানে এই মন্দিরটাকে আবার নতুনভাবে তৈরি করা হয়েছে। দোসরা মার্চ এই মন্দিরটাকে আবার প্রতিষ্ঠিত করা হয়, নতুনভাবে সাজিয়ে তোলা হয় মন্দিরটাকে। কিভাবে আসবেন এই মন্দিরে? সোনারপুর থেকে অটোতে বা রাজপুর থেকে অটোতে সোজা চলে আসবেন বাঁশতলা স্টপেজ। বাঁশতলা স্টপেজে নেমে বলবেন ভুরিপুকুরের রাস্তায় যাব। ভুরিপুকুরের রাস্তায় পাঁচ মিনিট গেলেই চোখে পড়বে এই মন্দির। মন্দিরে ঢুকলেই বাঁদিকে চোখে পড়বে মোমবাতি রাখা আর ধূপ রাখার বড় একটা স্ট্যান্ড রয়েছে, আর ডান দিকে রয়েছে তুলসী মঞ্চ। এই যে তুলসী মঞ্চটা অনেক বড়। মন্দিরে ঢুকতেই চোখে পড়বে গৌর নিতাইয়ের দুদিকে দুটো বড় মূর্তি। মন্দিরের ভেতরে ঢুকলেই চোখে পড়বে বড় একটা রাধাকৃষ্ণের মূর্তি। এই রাধাকৃষ্ণের মূর্তি পুজো হয়। এই মূর্তিগুলো যে রাধাকৃষ্ণের মূর্তি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পাথরের, আর ঠিক ওপরের দিকে অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে।
কৃষ্ণের বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে ছবি আকারে। এখানে রয়েছে কৃষ্ণের ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত বিভিন্ন সময়কার বিভিন্ন ছবি। এই ছবিগুলো এই মন্দিরকে আরও আকৃষ্ট করেছে। প্রতিদিন সন্ধেবেলা এখানে বহু মানুষের সমাগম হচ্ছে। এখনও অবশ্য এই মন্দিরে অনেক কাজ বাকি রয়েছে। আমরা এই মন্দিরে পুরোহিতের সঙ্গে কথা বলেছিলাম, কোন সময় মন্দির খোলে, কোন সময় বন্ধ হয়, কিভাবে পুজো দেওয়া হয়, পুরো তথ্যই আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সোনারপুরের বুকে অনেক মন্দির আমরা দেখেছি, কিন্তু এরম রাধাকৃষ্ণ মন্দির এর আগে তেমন একটা চোখে পড়েনি আমাদের। আমরা তাই এই মন্দিরটা দেখার জন্য সবার কাছে আহ্বান করছি।
পুজোর সময় সকালে সাতটা থেকে পুজো শুরু হয় আর সাড়ে এগারোটা পর্যন্ত হয়। তারপরে কিছুক্ষণ বন্ধ থাকে, তারপরে তিনটে থেকে আবার পুনরায় পুজো শুরু হয়।
তিনটে না, সাড়ে তিনটে বলো।
হ্যাঁ, আর সাড়ে ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত আরতি, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। এটাই এখন শিডিউল।
প্রতিদিন মন্দির খোলা থাকে?
প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনই মন্দির খোলা থাকবে, তিনশো পঁয়ষট্টি দিনই পুজো হবে। এবং যারা পুজো দিতে ইচ্ছুক বা যারা পুজো করতে আগ্রহী তারা অবশ্যই মন্দিরে চলে আসবেন, এসে পুজো দেবেন। কোনো এখানে কোনো কিছু নেই, যা কিছু মানে প্রণামী বা দক্ষিণা বাবদ যা কিছু সবই প্রণামী বাক্সে দেবেন।
আর উৎসবটা এখানে
উৎসবটা এখানে হচ্ছে মূলত দুটো উৎসব হবে। একটা হচ্ছে যে দোলের দিন একটা বিরাট উৎসব হবে, এবং এছাড়া যে বাৎসরিক যে একটা উৎসব যেটার দিন আমাদের মন্দির প্রতিষ্ঠা হলো, হুম দোসরা মার্চ, সেটা তো থাকছেই। এছাড়া আপনার জন্মাষ্টমীর একটা বিশেষ উৎসব এখানে হবে। এই তিনটে উৎসবের কথাই মোটামুটি আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই তিনটে উৎসবই আমাদের এখানে হবে। তো আপনার প্রতি পূর্ণিমাতেই পুজো হবে। আর এখন অবধি যেটা সিদ্ধান্ত হয়েছে যে একাদশী করে প্রতি একাদশীতে ভাগবত পাঠ হবে, এটা একদম চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে।
প্রসাদে কিছু ইয়ে আছে এখানে?
হুম পোশাক না, পোশাকের এই মুহূর্তে এখন আমরা কোনো সিদ্ধান্ত নিইনি।
প্রসাদ, হ্যাঁ
আমাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ সেটা তারা সিদ্ধান্ত নেবে কিভাবে কি করবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ঠিক।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।